আসসালামু আলাইকুম, আমরা এখন আছি টাইম স্কয়ার ডিএক্সএন অফিসে, সাথে আছেন আমাদের গর্জিয়াস লিডার জনি ভাই। জনি ভাইয়ের হাসি দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে ওনার হাতে কিন্তু এখন রেমিটেন্স আছে, সেটা হলো ডিএক্সএন এর, ঠিক আছে। ডিএক্সএন এর এ মাসের বোনাস আপনারা দেখেছেন অলরেডি ওনার সাতাইশশো রিঙ্গিত প্লাস কিন্তু আসছে। আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো। জি জনি ভাই, কেমন আছেন আপনি? আপনি দেখলাম আজকে আপনার বোনাসগুলো উইথড্র করছেন, আপনি আপনার অনুভূতিটা একটু শেয়ারিং করবেন আজকে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং। দেখছেন ইনশাল্লাহ লিডার, আলহামদুলিল্লাহ ভালোই আছে। আজকে খুব খুশি মনে হচ্ছে নিজেকে। দেখুন, ডিএক্সএন কেউ করে কেরিয়ার, কেউ আবার ইয়ের জন্য। তো দেখেন এখানে এই মাত্র দেখেন আমার পিছনে দেখেন ডিএক্সএন লাইফস্টাইল রয়েছে, পুরো রিয়েল ভাবে ইন্টারন্যাশনাল ভাবে বিজনেস নেওয়া সম্ভব। দেখেন ডিএক্সএন থেকে ডায়মন্ড কেন হবেন, দেখেন এটা ডায়মন্ডের প্রমাণ। আজকের তারিখটা দেখেন, সবাই একটু দেখেন তারিখটা পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ,
উনি দুই হাজার রিঙ্গিত উইথড্র করছে, আমাদের লিমিট যেহেতু একদিনে দুই হাজার রিঙ্গিত সেটা।
দু হাজার রিঙ্গিত দেখেন, ঠিক আছে। তো আমার হাতে দেখেন টাকা রিসিপ্ট, সবাই দেখছেন। তাহলে সঠিক একটা সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন, তো আমার মতনই এমন একটা ইনকাম কিন্তু নিতে পারবেন। আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিটাও কিন্তু দু হাজার রিঙ্গিত আমার ইনকাম আসে না। আর গত মাসে গত মাসের ইনকাম হয়েছে দেখছেন সাতাশশো পঞ্চাশ রিঙ্গিত ডিএক্সএন থেকে। এটা হচ্ছে ডিএক্সএনের পাওয়ার, ডিএক্সএনের সৌন্দর্য মাস শেষে। এখনো যারা সিরিয়াস হন নাই তাদেরকে বলবো সিরিয়াসভাবে বিজনেসটা করেন, আপনার কাঁচা কাজের পাশাপাশি তার প্যাসিভ ইনকামের রাস্তা দিয়ে তৈরি করতে পারেন। এই যে সিস্টেমটা আপনার জেনারেশন টু জেনারেশন ইনকাম তারা কিন্তু ভোগ করতে পারবে। সাবান, শ্যাম্পু, টুথপেস্ট সবাই কিন্তু ইউজ করি, কেউ টাকা পায় কেউ টাকা পায় না। এই দেখেন সাবান শ্যাম্পু ইউজ করে দেখেন, এই সাবান শ্যাম্পু ইউজ করে আজকে দেখেন দু হাজার রিঙ্গিত। তাহলে সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারলে আপনার লাইফ পরিবর্তন হবে, আপনার কেরিয়ারে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো সম্মান অর্জন করতে পারবেন সিস্টেম থেকে। এখানে আপনি ফ্রি জয়নিং, জয়নিং হতে কোনো টাকা পয়সা লাগে না। কেউ যদি বিজনেসটা করতে চান, হোয়াটসঅ্যাপে টিকটক আইডিতে প্রোফাইল নাম্বার দেওয়া থাকবে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন, ফ্রিতে বিজনেস শিখাই দেওয়া হবে। ধন্যবাদ লিডার আপনাকে।
জি ধন্যবাদ জনি ভাই আপনাকে। দেখেন অসংখ্য মানুষ কিন্তু ডিএক্সএন সিস্টেমে বিজনেস করতেছে, সবাই কিন্তু সফল হচ্ছে এবং আমাদের জনি ভাই কিন্তু সফল ব্যক্তিদের একজন। আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো। উনি যেখানে জব করে, জবের পাশাপাশি কিন্তু ডিএক্সএন বিজনেসটা উনি করতেছে। যেখানে উনি জব করে ওনার থেকে গত মাসে জব থেকে আপনার ইনকাম কত ছিল যেখানে আপনি চাকরি করেন মালয়েশিয়াতে?
সতেরোশো পঞ্চাশ রিঙ্গিত।
সতেরোশো পঞ্চাশ রিঙ্গিত ছিল জব।